পথিক যুবক মরুভূমির ভিতরে নামাজের সময় হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, আল্লাহর কোরআন তেলাওয়াত করতে আছে নামাজের ভিতরে। আল্লাহ পাকের কুদরতে ওই মাটির নিচ থেকে, আসলে ওইটা কোনো মাটির টিলা নাই, ওইটা হলো একজন আল্লাহর ওলির কবর। ওইটা কোনো টিলা না, ওই টিলার নিচ দিয়ে কোরআন তেলাওয়াতের শব্দ ভেসে আসতেছে। ওই মাইয়েত কবরে শুয়ে কি করছেন? তাফসীরের মধ্যে সুবহানাল্লাহ হবে, আব্বা জানেরা জোরে হবে সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। কোরআন তেলাওয়াতের শব্দ ভেসে আসে। পথিক মুসাফির নামাজ শেষ করার পরে কবরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের শব্দ পান। এখন পথিক সালাম ফেরানোর পরে আল্লাহ পাকের এই কুদরত দেখে পথিক এখন চিৎকার দিয়ে বলে উঠল সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ মানে কি? হে আল্লাহ, আপনি পূত পবিত্র মহান। সুবহান, সবাই বলি সুবহানাল্লাহ, সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ। পথিক কি বলে উঠছে? সুবহানাল্লাহ। হাদিসে আছে, তাফসিরে আছে, আল্লাহ ওই কবরবাসীর জবান খুলে দিয়েছে। আল্লাহ ওই কবরবাসীর জবান খুলে দিয়েছে। পথিক যখন সুবহানাল্লাহ বলে চিৎকার দিয়ে উঠল, আল্লাহ রাব্বুল আলামিন ওই মাইয়াতের জবান খুলে দিলেন। মাইয়াত এখন ডাক দিয়ে বলছে, রে পথিক, আমি এই কবরের ভিতরে শুয়ে শুয়ে আল্লাহ পাকের গোলামি, আল্লাহর আদেশে, আল্লাহর সাহায্যে এই কবরের ভিতরে একবার নয় দুইবার নয়, আমি কবরবাসী এই কবরে শুয়ে পাঁচ হাজার বার কোরআন খতম করেছি। তাফসীরের কথা, কয় হাজার বার? কোন জায়গায়? কবরে। জীবনে কোরআন পড়লেন না, সারা জীবনে একটা খতম করেন না, রমজান মাস আসলেও পড়েন না। একটু পড়ার চেষ্টা করবেন, জোরে বলেন আমিন। করবেন তো আব্বারা? এটা হাতটা দেখেন আমার। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনাদের প্রতি খুশি থাক, জোরে বলেন আমিন। পড়বেন। আমি কিতাবের মধ্যে পড়ছি ইরাকের ঘটনা। এক কুলি ছিল, কি কুলি, মানুষের মাল উঠাইতো, খুব গরিব, স্বামী স্ত্রী দুইজন আল্লাহওয়ালা। এই কুলি মানুষটা বিবি প্রত্যেক দিন এক আনা করে পয়সা জমা করতো ওই যুগে, কয় আনা? অনেক দিন পরে কিছু এই খুচরা পয়সা জমা হয়েছে, ছোট্ট একটা থলি ভরছে। তখন ওই কুলির স্ত্রী কুলিকে বলছে, প্রাণের স্বামী, আমরা তো গরিব মানুষ। সেই যুগে কোরআনের অনেক দাম ছিল, সেই যুগে কোরআনের অনেক দাম ছিল। এখন তো কোটি কোটি জিলদ কপি ফ্রি ছাপিয়ে বিতরণ করা হয় সারা বিশ্বের বুকে। সেই যুগে এক জিলদ কোরআন পাওয়া অনেক কঠিন ছিল। কুলির বউ বলছে, স্বামী তুমি বাজারে গিয়ে, আমাদের বাড়িতে তো কিছু নাই, আলমারি নাই, খাট নাই, পালঙ্গ নাই, ব্যাংক ব্যালেন্স নাই, দুনিয়ার কোনো সম্পদ নাই, আমি আজ তিন বছর খাবারের টাকা থেকে এই অর্থগুলি জোগাড় করেছি। প্রাণের স্বামী, তুমি বাগদাদের বাজারে গিয়ে আমাদের জন্য একটা আল্লাহর কোরআন কিনে আনো। স্বামী খুশি হয়ে গেছে যে এই অর্থ জমা করে রাখছেন, বাজারে গেছেন, কোরআনের দাম যে কত কুলিও জানেন না। বাজারে গিয়ে বড় একটা লাইব্রেরিতে গিয়ে ওই পয়সাগুলি দিয়ে বলছে, আমাকে একটা কোরআন দেন, আমাকে একটা কোরআন দেন। তো ওই দোকানওয়ালা, মাক্তাবা, লাইব্রেরিওয়ালা পয়সা গুনিয়ে দেখে কোরআনের যে দাম তার দশ ভাগের এক ভাগও হয় নাই, কিন্তু খুচরা পয়সা তো। কিন্তু ওর ওই আবেগ দেখে ওই দোকানদার তখন বুঝছে এই ব্যক্তি জানে না কোরআনের দাম কত, কিন্তু কোরআন যে এই ব্যক্তির কত মহব্বত করে এইটা তার দ্বারা প্রমাণ পাওয়া গেল। সুতরাং দামের কথা বললে এই ব্যক্তিটা কষ্ট পাবে। তাই তিনি তিনার তাক থেকে একখানা কোরআনের জিলদ পেড়ে ওই কুলিকে তিনি হাদিয়া দিয়ে দিলেন, দাম বললেন না, দাম বললেন। এইবার কিতাবের মধ্যে আসছে ওই কুলি ওই কোরআন শরীফটা মাথায় করে বাড়িতে নিয়ে আসলেন। আজকে হুজুর কয়জন ছাত্র পাগড়ি পাইল? পাঁচজন আজকে এখান থেকে কোরআনের হাফেজ হলো। এগুলো এক একটা জিন্দা কোরআন, এটা কাগজের কোরআন। কিসের? কাগজের, এটা জীবন্ত কোরআন এগুলা। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমিও এক সময় ছোটবেলায় হেফজখানায় পড়ছি, আমার চার মাস লেগেছিল কোরআনের হাফেজ হইতে। তখন আমার সাত বছর বয়স পূর্ণ হয় নাই, পৌনে সাত বছর। আল্লাহর যে কত বড় মুজিজা এই কোরআন। তো এই কুলি মানুষটা মাথায় করে বাড়িতে কোরআন নিয়ে আসছেন। আমার কথা কি বোঝা যায়? পিছনে আব্বারা বাড়িতে নিয়ে আসছেন। আনার পরে এখন বাড়িতে তো আলমারি নাই, তাক নাই, কিতাবের মধ্যে রাখবে কোথায়, রাখার তো জায়গা নাই। স্বামী স্ত্রী দুইজন মিলে পরামর্শ করছে, হাই হাই কোরআন তো কিনলাম, কিন্তু রাখবো না কোথায়, রাখবো কোথায়? এখন দুইজনে মিলে পরামর্শ, স্বামী বলতেছে অর্ধেক রাত তুমি মাথায় করে থাকবা আর অর্ধেক রাত আমি ঘুমাবো, অর্ধেক রাত আমি মাথায় করে থাকবো তুমি ঘুমাবা। কিতাবের ভিতরে লেখেন, ওই কুলি মানুষটা রাতের অর্ধেক পর্যন্ত কোরআন মাথায় দিয়ে রয়েছেন। ঘুমের ভিতরে দোজাহানের সরদার বিশ্ব নবী রহমাতুল আলামিন তার বাড়িতে আগমন করেছেন। আসার পরে ডাক দিয়ে বলছে, কুলি, যেই কোরআনকে তুমি এত মহব্বত করেছো, তোমার সিনাটা একটু আমার কাছে দাও, আমি বিশ্ব নবী দোজাহানের সরদার তোমার সিনায় একটু দোয়া করে দিয়ে যাই, আল্লাহ যেন এক সেকেন্ডের ভিতরে এই মুহূর্তে তোমাকে কোরআনের হাফেজ বানায় দাও। কুলি কোরআন মাথায় নিয়ে ঘুমায় গেছেন, স্বপ্ন দেখছেন রহমাতুল আলামিন আসছেন, এই জমিন থেকে সমগ্র দুনিয়ায় আলোয় নূরে পরিপূর্ণ হয়ে গেছে। কুলি জিজ্ঞাসা করছেন, হে মহান ব্যক্তি, কে আপনি? দুনিয়ায় চাঁদ এত সুন্দর, সূর্য এত সুন্দর, কিন্তু আপনার সৌন্দর্যতার কাছে চাঁদ সূর্য লজ্জা পায়, কে আপনি? নবীজি ডাক দিয়ে বলছেন, কুলি, আ কুলি, আমাকে তুমি চিনতে পারো নাই, আমি হইলাম আখেরি জামানার পয়গম্বর, এতিম নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি। আসো, নওয়া ইনসা রাপিয়া মে আখরি, নওয়া ইনসা রাপিয়া মে আখরি, হামিল উ রহমাতাল লিল আলামিন। হে কুলি, তুমি পরিচয় জানতেছো, এই কোরআন যার উপরে নাযিল হয়েছে আমি সেই আখেরি জামানার পয়গম্বর। নওয়া ইনসা রাপিয়া মে আখরি, হামিল উ রহমাতাল লিল আলামিন। আমি সেই রহমাতুল লিল আলামিন জানাকে আল্লাহ এই কোরআনের ধারক বাহক বানাইছিলেন। আসো, তোমার বুকে একটু ফু দি। রাসূলুল্লাহ স্বপ্নে বুকে ফু দিছেন, এক সেকেন্ডের মধ্যে ওই কুলি কোরআনের হাফেজ হয়ে গেছে। আল্লাহ পারে না পারে না? একটু মহব্বতে জিকির করুন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহান
ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা, সবাই একসঙ্গে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা
ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ
ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ক্ষমতা আছে না নাই? জোরে বলেন, পিছনের বাইরে বলে আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের ভিতরে রাসূলুল্লাহ তিনার বুকের উপরে হাত বুলাই দিলেন। এক মুহূর্তের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কোরআনের হাফেজ বানাই দিলেন।
সুবহানাল্লাহ।
কুলিটা কিছু বলেনি, অর্ধেক রাত হয়েছে, ঘুম ভেঙে গেছেন। এখন বিবিরে উঠাই দিয়েছেন, বিবি ওঠো, এখন কোরআন নেওয়ার পালাকার বিবির। বিবি কোরআন নিছেন। সংক্ষিপ্ত কথা, বিবি কোরআন মাথায় নিয়ে ঘুম আসছেন, ঘুমায় গেছেন। আল্লাহ কুদরতি করাচ্ছেন, স্বপ্ন দেখতেছেন খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা তিনার কাছে হাজির হয়েছে। আল্লাহ। কুলির স্ত্রী জিজ্ঞাসা করছেন, কে আপনি? আল্লাহ আপনাকে এত হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার সৌন্দর্যতা হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের মধ্যে আছে সারা দুনিয়ার হুরদের সৌন্দর্যতা থেকেও মা ফাতেমাতুজ জাহরার সৌন্দর্যতা আরো বেশি। আর আরেকজনের সৌন্দর্যতা আল্লাহ আরেকজনের বেশি দিয়েছিলেন, সে হলো আমাদের মা হাওয়া আলাইহিস সালামের সৌন্দর্যতা হাদিসের মধ্যে আছে। বলছে কে আপনি? বলছে তুমি আমাকে চিনতে পারো নাই, আমি হইলাম এই কোরআনের ধারক বাহক যে রহমাতুল আলামিন, তার কলিজার টুকরা ফাতেমাতুজ জাহরা। রসুল আমাকে তোমার কাছে পাঠাইছেন, তোমার সিনায় হাত দিয়ে আমি দোয়া করে দেব, আল্লাহ রসুলের দোয়ার বরকতে তুমি কোরআনের হাফেজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
স্বপ্ন দেখার পরে দুইজনের ঘুম ভেঙে গেছে সকালবেলায়। এখন স্বামী তার স্ত্রী বলছে, আমি তিরিশ পারা কোরআন তোমারে শোনাই, তুমি শোনো। এখন স্ত্রীও স্বামীরে বলতেছেন, স্বপ্নে আল্লাহর পক্ষ থেকে মা ফাতেমা এসে আমাকেও কোরআনের হাফেজা বানায় দিছে। এই খবর এলাকার মধ্যে ছড়াই পড়ছেন। বাতাসের আগে এই খবর যায় না, যায় না? বাতাসের আগে খবর গেছে, হাজার হাজার লোক আসছে। মহিলারা মহিলাদের পরিবেশে শুনতেছে সেই কোরআন তেলাওয়াত, পুরুষরা পুরুষদের পরিবেশে। আল্লাহর কুদরতি ব্যক্তি তো মাত্র সাত দিন জীবিত ছিলেন এই দাম্পত্য। কয়দিন? এই কোরআনের হাফেজ হওয়ার পরে যখন একই দিন মারা গিয়েছিলেন এই স্বামী স্ত্রী দুইজন, আল্লাহর কুদরত, শুধু একটু কোরআনকে মহব্বত করেছিল। দুইজনকে যখন কবর দেওয়া হয়, ওই কবর দিয়ে জান্নাতের খুশবু বের হয়েছিল চল্লিশ দিন। নওয়া ইনসা রাপিয়া মে আখরি, নওয়া ইনসা রাপিয়া মে আখরি, হামিল রহমাতাল লিল আলামিন। একজন ব্যক্তি যদি রিকশাওয়ালা হয়, একজন ব্যক্তি যদি পানওয়ালা হয়, একজন ব্যক্তি যদি চাওয়ালা হয়, একজন ব্যক্তি যদি কুলিও হয়, একজন ব্যক্তি যদি মুটেও হয়, একজন ব্যক্তি যদি চাকর হয়, একজন মানুষ যদি মানুষের বাড়ির চাকরানিও হয়, আর ওই ব্যক্তি যদি আল্লাহওয়ালা যদি হয়, আমার আল্লাহর কাছে পৃথিবীর কোটি কোটি রাজা বাদশাহ থেকেও ওই ভিখারি মুসলমানের দাম আল্লাহর কাছে বেশি।
কুলি হইছে তা কি হইছে? হইছে কুলি, কিন্তু তার সাথে ঘটনা ঘটলো কি? সুবহানাল্লাহ। মনে আছে না ওই কথাটা? কবরবাসীর জবান খুলে দিলেন। কবরবাসী বলছে, পথিক, আমি কবরে কতবার কোরআন তেলাওয়াত করছি? কয় হাজার বার? মনে আছে? কয় হাজার বার? কয় হাজার বার? মনে রাখবেন, সারা জীবনের জন্য একটা শিক্ষা। পথিক ডাক দিয়ে বলেন, ও কবরবাসী, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে কত দয়া করেছেন, কত রহমত করেছেন, কত করুণা করেছেন। কবরের ভিতরে শুয়ে শুয়ে পাঁচ হাজার বার তুমি কোরআন তেলাওয়াত করার সৌভাগ্য আমার আল্লাহ দিয়েছেন। পথিক যখন ওই কবরবাসীকে এই কথাগুলি সম্বোধন করে বলতেছেন, ওই পথিকের কথা শুনে কবরবাসী কথা শুনে পথিক এখন ডাক দিয়ে বলছেন, সুবহানাল্লাহ, আল্লাহ তোমার কত বড় শান, কত বড় দয়া। যখন ওই পথিক সুবহানাল্লাহ বলে চিৎকার দিয়ে উঠছে, কবরবাসী ডাক দিয়ে বলে, রে পথিক, এই কবরের ভিতরে আমি পাঁচ হাজার বার কোরআন তেলাওয়াত করেছি, আল্লাহর কসম করে বলছি, আমার পাঁচ হাজার বারের কোরআন খতম তুমি নিয়ে নাও, আর তোমার হায়াতের জীবনের এই একবারে সুবহানাল্লাহটা আমাকে বিনিময় দিয়ে দাও। This is my message. বলছে যে পাঁচ হাজার বারের কোরআন খতম নিয়ে নাও, কারণ আমি কবরের জীবনে আল্লাহ আমাকে পড়ার তৌফিক দিছে, কিন্তু আমার ভাগ্যে কোনো নেকি নাই, কিন্তু আমার এই পাঁচ হাজার বারের কোরআন খতম তুমি নিয়ে নাও, আর তোমার হায়াতের জীবনের একবারে সুবহানাল্লাহটা আমি কবরবাসীকে দান করো। এইবার বুঝছেন দুনিয়ার জীবনের দাম কতটুক? যেইটুক আপনি আমি সারা জীবন চায়ের স্টলে, চৌরাস্তার মোড়ে, নেতা নেত্রীর পিছনে কাটাই শেষ করে দিছেন।